এই বাড়া মদন, তোর বাড়া নেশা লাগছে কিনা?
পল্টুদা, আমার এখনো কিছু হয়নি, আমাকে আরো একটা মাল লাগবে।
শালা চুদির ভাই, তুই খাবি আরো মাল? তোর বাড়া চোখ শালা পিল পিল করছে জল দিয়ে, শালা চোখ খুলে দেখতে পাচ্ছিস না ঠিক করে, আর শালা তোকে লাগে আরো মাল একটা। চুদির ভাই দেখ বাড়া, ঝন্টু শালা মাল খেয়ে শালা চিতর হয়ে পড়ে আছে, আর তোকে শালা আরো মাল লাগে শালা চুদির ভাই।
এ মদন, তুই বাড়া চুদির ভাই মাল খাবি তো তোকে আমি খাওয়াবো। শালা কত মাল খাবি শালা তুই, তোকে মাল আমি খাওয়াবো।
তোর গায়ের দম আছে শালা, মাল খাওয়াবি তুই আমাকে।
চুদির ভাই তুই গাড়ির দম তুলিস বাড়া, তুই মাল না, তুই আমার চ্যাটের মাল খা বাড়া, তুই আমার মুখ খা রে বাল।
এই শালা চোদ না, বন্ধ কর মুখ ভালো, চুপ লেওরা, দুটাই তো লেওরা মাল খেয়ে নিজেকে কন্ট্রোল করতে পারিস না চুদির ভাই।
আমার নেশা না ভাল লাগছে রে, আমার কোনো নেশা লাগেনি, নেশা তোদের লাগছে বুঝলি।
তোর বাড়া যদি নেশা লাগে না তাহলে বলতো স্কুল কলেজ অফিস কি বার বন্ধ থাকে, শনিবার নাকি রোববার?
বাড়া আমাকে তুই এই সমস্ত কোশ্চেন প্রশ্ন আমাকে করিস লেড়া। স্কুল কলেজ অফিস সবকিছুই বন্ধ থাকে শনিবার।
লেওরা কি বার বন্ধ থাকে?
শনিবার স্কুল কলেজ অফিস সব বন্ধ থাকে।
ওরে লেওরা, আর বলিস তোর নেশা লাগে নাই। চুদির ভাই স্কুল শনিবার বন্ধ থাকে, হ্যাঁ কলেজ শনিবার বন্ধ থাকে, অফিস শনিবার বন্ধ থাকে, লেওরা স্কুল কলেজ সব বন্ধ থাকে শুক্রবার।
<laughs> তোরা ভাল জানিস শনিবার বন্ধ থাকে লেড়া।
তোরা দুইজনেই আমার বাল জানিস রে চুদির ভাই। স্কুল কলেজ অফিস কোনো বাড়ি বন্ধ থাকে না বাল, সব সময় খোলা থাকে। তোদের দুজনারই নেশা লাগছে মালকে, তোরা দুজনই মাতাল।
তোরা দুজনেই মাতাল রে লেওরা, আমি মাতাল না, আমার কোনো নেশা লাগেনি।
হ্যাঁ গে মা, তোর আজকে রে গাবুর মরা মদন, তুই এখানে এসে খাচ্ছিস দারু। বল্টুদা কে জানি আসছে, আমার মনে হয় তোমার মা আসছে।
কোথায় কে আসে বাড়া, তোর বাড়া সত্যি পুরা নেশা লাগছে।
শালা গাবুর মারা, তুই শালা নিজের মাটাকে চিনতে পারছিস না? হ্যাঁ তুই শালা তাহলে আজকে কতটা খাইছিস, তোর আজকে শালা বিচার করবো রে। এই বল্টুদা, আমি আবার শুনতে পাচ্ছি কিছু, মনে হয় তোমার মা আসছে।
হ্যাঁ ভাই সত্যি এটা আমার মা নয়, তোমার মা আছে। ওই ভাই পালা,
তোদের আজকে রে
खत्म, bye bye, tata, good bye, गया।
ঝন্টু তুই উঠ পালা। ও বাবা রে আমি পালাই।
শালা,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও মা গো।
শালা জানোয়ার বাচ্চা।
আহ, আহ।